তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু একদিন ছিলাম না কালেব হ্যাপি হোমে, তো ফিরে এসেছি। আসার পরে দেখলাম আমার উপরের ঘরগুলো খুব নোংরা, তো পরিষ্কার করলাম। আর পরিষ্কার করে টয়লেটও ক্লিন করলাম। করার পরে সব একসাথে এখন কিন্তু একটু রেডি হয়ে নেবো, সানস্ক্রিন মেখে নিচ্ছি, আমি যাব একটু বাইরে। তো আর আপনাদের সঙ্গে শেয়ার করব আমাদের এখানে কি কি হয়েছে। আমি ছিলাম না, সবটাই আমি দেখাবো। কিন্তু আমি কিন্তু রেগুলার আমার হেয়ার কেয়ারের জন্য লরিয়ালের এই সিরামটা ইউজ করি। তো আমি হাতে সিরাম নিয়ে নেব। সিরাম নিয়ে আমি আমার হেয়ার, রোজ রোজ কিন্তু সাজুগুজু করার জন্য অত টাইম হয় না। আর অ্যাকচুয়ালি এত গরম পড়েছে আমাদের কলকাতাতে, তো কিছুই ভালো লাগে না। জাস্ট বাইরে যেতে হবে, আমাদের কালেব হ্যাপি হোমেরই কিছু প্রয়োজন আছে, কাজের জন্য যেতে হবে। তো আমি যাব একটু পোস্ট অফিসে, আর আমি নিচে গিয়ে আপনাদের সঙ্গে দেখাচ্ছি আমার ছেলে মেয়েরা কি করছে, কি রান্না বান্না হচ্ছে। ঠাম্মা
না, ব্যথা ব্যথা।
ব্যথা ব্যথা?
হুম।
আচ্ছা ঠিক আছে, ডাক্তারের কাছে আর একদিন দেখিয়ে নিয়ে আসবো, ঠিক আছে?
হুম।
এমনি হাত নাড়াতে পারছো তো?
হ্যাঁ।
এই তাপসী, এদিকে দেখো, তাপসীদি কিন্তু সুন্দরী দেখতে হয়ে গিয়েছে। আমাদের এই পঞ্চায়েত থেকে দিয়ে গিয়েছিল তাপসীদি আর তাপসীদির মাকে, আর সেই তাপসীদিকে এখন চেনাই যায় না। আর আজকে হচ্ছে কি বাচ্চাদের জন্য ডিম আলু দিয়ে তরকারি, ডিমের তরকারি, আর হলো দেখুন বন্ধুরা কচুর লতি আর রসুন টসুন আলু কুচনি দিয়ে ভালো করে ফ্রাই হবে। আর হবে টমেটো, কাঁচা টমেটো দিয়ে সর্ষে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে ফ্রাই। তো আমাদের রান্নার পিসি ছুটি করেছে, কৃষ্ণা ঠাকুমা এই যে রান্না করছে। মেয়েরা কিন্তু, বড় মেয়েরা এসে হেল্প করে দিয়েছিল। তো দেখুন এই যে শাইনি কিন্তু এখানে বসে রয়েছে, আর মেয়েরা গিয়েছে। বন্ধুরা দেখুন আমাদের উনুনের ভিতরে বিড়াল দিয়েছিল বাচ্চা, আর এই যে বিড়ালের নুনটু নুনটু ছোট্ট ছোট্ট চার চারটে বাচ্চা ছানা হয়েছে, আর এদের কালার কত সুন্দর, দেখুন কি সুন্দর হয়েছে। আমি এই যে আমাদের কয়লা রেখেছিলাম ওই শীতকালে বাচ্চাদের জন্য বারবিকিউ তৈরি করি, আর সেই কয়লার মধ্যে বাচ্চাকে বিড়াল নিয়ে এসে রেখেছে। তো বন্ধুরা এই যে শাইনি, শাইনি কিন্তু খুব বদমাইশ হয়ে গিয়েছে। শাইনি কিন্তু দেখে নিল ওই বিড়ালের বাচ্চা, এখন খুব রিস্ক হয়ে গেল। আমাদের কিন্তু সঞ্জয় মাস্টার বসে রয়েছে আর খোকাদা বসে। চুপ চুপ বন্ধুরা, একটা জিনিস দেখাচ্ছি, দেখো ছেলেরা সবাই গিয়েছে, এখানে বিছানার চাদর ফেলেছে কে? এটা ছেলেদের ঘরে এসে গিয়েছি। আর কিন্তু তারপরে কি রান্না বান্না হচ্ছে কড়াইতে? কড়াইতে কি রান্না হচ্ছে? এটা কি রান্না হচ্ছে? হ্যাঁ, তুমি কি রান্না করছো? এটা কড়াইটাকে রান্নাঘরে দিয়ে দেবে। এই কড়াইটা তো খুঁজে পায় না দিদারা। কে এনেছে কড়াইটা এখানে?
আমাদের ওই রান্নাঘরে ছিল।
ওই রান্নাঘরে ছিল, একটু রান্নাঘরের নিচে রান্নাঘরে ঠাম্মার দ্বারা দিয়ে দেবে। ঠিক আছে। আর আর পিয়াংশু কোথায়?
মেয়েদের পাশে ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে?
হ্যাঁ।
তো তুমি গরমে কেন ঘেমে গিয়েছো? তো পাখার নিচে থাকো, চলো। আমি কিন্তু এখন সঞ্জয় স্যারের সাথে যাব এখন পোস্ট অফিসে। আর দেখুন আমাদের গাছগুলোতে এত সুন্দর ফুল ফুটেছে, কি বলবো, এত সুন্দর, আর এত ফুল ফুটেছে, খুব ভালো লাগছে। আর এই রোদ্রে কিন্তু আমার বেরোতে একদম ইচ্ছা করছে না, এত রোদ, আরে বাবা রোদ, রোদে আমার একদম বেরোতে ইচ্ছা করছে না, কিন্তু কি করব, বেরোতে তো হবে। আর দেখুন বন্ধুরা, এই ফুলটা আমার গাছে এত বড় একটা সুন্দর ফুল হয়েছে, আহা হা।